বেতুয়া মাদ্রাসায় আল্লাহ তাআলা রাখছেন। আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমানতদারির সাথে এখলাসের সাথে আমার বাবার রেখে যাওয়া এই বিশাল আমানত, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বেতুয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি হাসান আলী খান রহমতুল্লাহ আলাইহি, বেতুয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, রৌহা মাদ্রাসারও প্রতিষ্ঠাতা। আব্বাজানের কবর এখন রৌহা মাদ্রাসায়। আল্লাহ তাআলা যেন আমার বাবার রেখে যাওয়া এই আমানত আমাকে আমাকে আল্লাহ জানি এটার খেদমত করার তৌফিক দান করেন, যথাযথ যেন আল্লাহ তাআলা খেদমতের তৌফিক দান করেন। আমি আলহামদুলিল্লাহ চেষ্টায় ত্রুটি করতেছি না, আলহামদুলিল্লাহ চেষ্টায় ত্রুটি করতেছি না। এবং আপনাদের কাছে দোয়া চাই, সারা দেশেই মানুষের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ আপনি এই প্রতিষ্ঠানটাকে ওই অনেক উন্নত করে দেন। যত বড় জায়গা দিয়েছেন, যত সুন্দর ইয়া এরিয়া, অত সুন্দর ছাত্র এবং উস্তাদের ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করলে সমস্ত মাদ্রাসা আমাদের, কি বলেন, এ দুনিয়ার যত দিনই মাদ্রাসা আছে সব আমাদের। তালম মাদ্রাসা আমার, বেতো মাদ্রাসা আমার, রোহা মাদ্রাসা আমার, ষোলো মাইল মাদ্রাসা আমার, ওই যে তারাশের মাদ্রাসা আমার, গুইয়াগাতির মাদ্রাসা আমার। কি বলেন, যেখানে কোরআন পড়ানো হয়, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা শিখানো হয়, সেটা আমার। সমস্ত দিনই মাদ্রাসাগুলোর জন্য আমরা দোয়া করি। হুম, নাম বলেনি, নাম বলেনি, পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছে মাদ্রাসা এক তালিবুল ইলমের কাছে। আলহামদুলিল্লাহ। আর একজন এই এক এক হাজার টাকা দিয়ে গেছেন। আল্লাহ দান কবুল করুক, জানে মালে বরকত দান করুক। একটু বেশি করে সিমেন্ট দিয়েন, দিবেন, আমরা তো এমনি বুঝেছি, আল্লাহ শুকুর। কারো যদি রড দেওয়ার মতো সুযোগ থাকে রড দিয়েন, কারো যদি ইট দেওয়ার মতো সুযোগ থাকে ইট দিয়েন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি কাজে আজীবন অংশীদারিত্ব নেওয়ার তৌফিক দান করুক। এখলাসের সাথে আল্লাহ তাআলা দ্বীনের কাজ করবার তৌফিক দান করুক। দুনিয়া থেকে পুঁজি নিয়ে কবরে যাত্রা করার তৌফিক দান করুক। কয়টা পুঁজি লাগবে যেন? আবার বলেন কয়টা? একটা হলো, আর একটা নেক আমল। আমরা এই দুইটা অর্জন করব তো ইনশাআল্লাহ। সারা জীবনে দুইটা পুঁজি, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। আল্লাহ আমাদেরকে দুই পুঁজি ভরপুর করে এরপরে কবরের পথে যাত্রা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আরো কি কিছু বলতে হবে? দোয়া করে দেব। আলহামদুলিল্লাহ। হুজুর বলছেন
দেড়শো ফুট বাই তিরিশ ফুট, বিশাল ছচল্লিশ স্কোয়ার, সব কাজ শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সব ব্যবস্থা করবে হুজুর, আল্লাহ সব ব্যবস্থা করবে। কোন কোন অঞ্চলে দেখা যায় একেবারে গরিব এলাকা, কিন্তু সেখানকার মসজিদ দেখলে চোখ ফিরাইতে মনে চায় না।
কে করেছে? কথা বলেন, কে করেছে? আল্লাহ করেছে, আল্লাহ করেছে। এই জন্য আল্লাহর ঘর, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবেন। কোথার থেকে লোক পাঠাইতে হয়, কারে পাঠাইতে হয়, এটা আল্লাহ খুব এ ব্যাপারে আল্লাহ তাআলা সবসময়ই তার সাহায্য সহযোগিতা আছে। আমরা শুধু মালিকের সাথে একটু সম্পর্ক করে চাই নিতে হবে। কথা কি বুঝাইতে পারছি? আমাদের শুধু কি করতে হবে? তার সাথে সম্পর্ক করে চেয়ে নিতে হবে। সম্পর্ক ছাড়া কেউ কাউকে কিছু দিতে চায় না। সম্পর্ক হইলে আয় দোস্ত আগার যা তলবি আবাতু দে হাম ওয়াজ যাচে আজিজাম তলবি আবাতু দে হাম। দোস্ত, তুমি জীবন চাইলেও জীবন দেব, জীবনের চাইতে প্রিয় কিছু চাইলেও তোমাকে দেবো। কেন? আমি তোমাকে মোহাব্বত করি, তুমি যা চাইবে তাই দেব। আজ মোহাব্বত তালখাহা শিরি সাব, মোহাব্বতের কারণে তিতা জিনিসটা মিষ্টি হয়ে যায়। এই জন্য আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। ছাত্র ওস্তাদ সকলকেই শেষ রাত্রে উঠে কিছু টাইম জিকির করতে হবে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহর দিকে মোতাবজ্জ থাকতে হবে। কোনো কারোর পকেটের দিকে তাকায় থাকাটা ভালো না। আমার নিজের ছোট্ট জীবনে দেখছি, মনে করছি যে ওখান থেকে অনেক কিছু পাবো, কিচ্ছু পাই নাই। আর এক জায়গায় ভাবি নাই, যাওয়া মাত্র দুই চার লাখ পেয়ে গেছি। এই গত রমজানের কথা বলি, গত রমজানে আমার একেবারে কাছের বন্ধু, আর তার আছে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তার। সে অবশ্য অনেক বড় মাদ্রাসা করছেন, ওই মাদ্রাসা করতে মিনিমাম তার বিশ তিরিশ কোটি টাকা ব্যয় হয়ে গেছে মিনিমাম। সেখানে দুই হাজারের মতো ছাত্র খায়, ওস্তাদদের বেতন পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখানে দিতে হয়। আর আপনাদের তো সারা বৎসরের পঁয়ত্রিশ দুই না সত্তরই হয় নাই, আর ও পঁয়ত্রিশ লাখ, আপনাদের তো দেখেছি তেতাল্লিশ লাখ, আর ওর প্রতি মাসে পঁয়ত্রিশ লাখ টাকা মাদ্রাসায় দিতে হয় একটাই, আরো আছে তার। আল্লাহ তাআলা তারে অনেক সম্পদ দিয়েছে। আমি মনে করছি যে কি বললেই তো পাঁচ লাখ পাঠায় দিবে। পাঁচবার গেছি, তার সাথে আমার দেখাই হয় না। আর এক জায়গায় ভাবলাম যে পরিচয় নাই, দিবে টিবে না। তারপরে একদিন গেলাম ঢাকার থেকে আসতে, ফোন দিলাম, হাজী সাহেব কোথায় আছেন? অমুক জায়গায় আছে। হুজুর আসেন আসেন আসেন, হযরত আসেন। অনেক, উনিও এর চেয়েও বেশি টাকা আমার। গেলাম, আমি তো জীবনে দেখি নাই সে আমারে কি চিনবে। পরে গিয়ে দেখি উনি আমার ভক্ত। পরে আমাকে বলতেছে, হুজুর আমি বেতন মাদ্রাসায় আগে দিতাম, মাঝখানে আমি বন্ধ করে দিয়েছিলাম, মন খারাপ হয় মাদ্রাসার অবস্থা দেখে। আপনি যেহেতু আসছেন হজরত, তো ঠিক আছে, আমি পাঁচ টন চাউল আজকে দিয়ে দিচ্ছি, যতদিন আপনি আছেন, যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, প্রতি বছর পাঁচ টন করে চাউল আপনি নিয়ে যান, পাঁচ টন প্রতি বছর নিয়ে যান। এবং বলছে যে আপনি যখন খুশি তখন নিয়ে যান, একবার নিবেন বছরে একবার।
পাঁচজন। এই জন্যে আসলে একজনের সাথে সম্পর্ক করলে সবই তো তার গোলাম। কথা বলেন না কেন? সবই তো তার গোলাম। এক জায়গায় ধরলে ওরে দয়া না হলে ওরে দিয়ে কাজ করে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত কথা বুঝার বুঝায়ের উপরে আমাকে প্রথম আমল করবার তৌফিক দান করুন। আল্লাহ আপনাদেরকে আমল করবার তৌফিক দান করুন। বেতুয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তালম মাদ্রাসার জন্য দোয়া করবেনই, আসছি এখানে আমিও করব। ওইটা একটু দূরে মনে কম থাকবে দেখে কয়েকবার বললাম। দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, ছেলেদেরকে,
মনে রাখার তো মেয়েদেরও মানছে হুজুর দুই বছর আগে থেকে আপনার।
মাশাআল্লাহ, ছেলেদেরকে যারা পাঠায়া দিয়েন ইনশাআল্লাহ। আমরা আপনাদের আপনারা পাঠায়া দিবেন, ঠিক মতো মাদ্রাসায় পাঠাবেন। আপনার সন্তানকে তালিম আর তরবিয়ত দেওয়া, এটা আমরা চেষ্টা করব। আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনাদের মেহনত আমাদের মেহনতে আপনার সন্তানকে যোগ্য করে গড়ে তুলবে ইনশাআল্লাহ। দোয়া করে দেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نبر قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب العالمين. তালম মাহমুদিয়া মাদ্রাসার ইন্তেজামে আয়োজিত পঞ্চান্নতম ওয়াজ মাহফিলের আখেরি মুহূর্তে রাত্রি একটা পেরিয়ে গেছে। আল্লাহ, হাজার হাজার মুসলমান নারী পুরুষদেরকে নিয়ে দ্বীনি কথা আলোচনা করা শোনার পরে ভিক্ষুকের মতো হাত দুখানি তোমার আরশের দিকে উঁচু করেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা আজকের এই ইন্তেজাম এবং এই জামিয়া কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমুদায় গুনাহগুলি মাফ করে দাও। আমাদের আপনজন যারা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে তাদেরকে তুমি জান্নাতের আলা মাকাম নসিব ফরমাও। রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়ে, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা দেশে বিদেশে যারা আছে সকলকে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়ায়া দাও, তাদেরকে নেক জিন্দিগি নসিব ফরমাও। আল্লাহ, আজকে কোরআনের আলোচনার দ্বারায় বুঝতে পারলাম মৃত্যুর আগে আমাকে দুইটা পুঁজি নিয়ে কবরের পথে যাত্রা করতে হবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। আল্লাহ এই দুই পুঁজি আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অর্জন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, জানি না কার অন্তরের ভিতরে কোন বৈধ তামান্না আছে, কবুল করে নাও। কে কোন পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। কার মনের ভিতরে কোন ব্যথা বেদনা আছে সলভ করে দাও। কে কোন রোগে আক্রান্ত আল্লাহ সুস্থতার নেয়ামত নসিব ফরমাও। কার ঘরের ভিতরে যুবতী কন্যা আছে আল্লাহ নেককার পাত্রের ব্যবস্থা করে দাও। তোমার কোন বান্দা বান্দি ঋণে জড়ে গেছে তাদেরকে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। জানি না কার ঘরের ভিতরে আব্বা আম্মা বার্ধক্যজনিত কারণে বিছানার সঙ্গে পড়ে গেছে, আল্লাহ তাদেরকে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়ায়া দাও। হায়াত যদি না থাকে খাতেমা বিল খায়ের করে দাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, তামাম পৃথিবীর মজলুম মুসলমানদেরকে জুলুমের হাত থেকে বাঁচাও। বিশেষ করে ফিলিস্তিন, গাজার মুসলমানদেরকে তুমি মদত করো, সিরিয়ার মুসলমানদেরকে মদত করো, কাশ্মীরের মুসলমানদেরকে মদত ফরমাও। তামাম পৃথিবীর কারাগারে যত মজলুম নারী পুরুষ কারাবন্দী আছে তাদের মুক্তির ব্যবস্থা করে দাও গো আল্লাহ। রব্বুল আলামিন, আমেরিকার কারাগারে আমার যেই বোন বন্দী আছেন আল্লাহ তাদেরকেও তুমি মুক্ত করে দাও। তামাম পৃথিবীর মজলুম মুসলমানদেরকে তুমি মদত ফরমাও। আল্লাহ আমাদের দেশে আগামী দিনে তাদেরকে আমাদের নেতা নির্বাচিত করো যারা তোমার দ্বীনের কল্যাণ করবে, জনগণের কল্যাণ করবে, দেশের উন্নয়ন করবে। আল্লাহ যারা জুলুম করবে, খুন করবে, গুম করবে, যারা মানুষের জমি জমা দখল করবে, এই জাতীয় দখলবাজ খুনি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের এ দেশটাকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কুদরতের পায়ে ধরে বলি আল্লাহ, এই মাদ্রাসার শিক্ষা ভবন অনেক বড় বিল্ডিং তোমার উপরে ভরসা করেই শুরু করা হচ্ছে। আল্লাহ যাবতীয় তুমি সাহায্য তোমার গায়েবের থেকে পাঠায়া দাও। কাদের সম্পদ তুমি চয়েস করেছো তাদেরকে তুমি মাদ্রাসার এখানে পৌঁছিয়ে দাও। এক বছরের ভিতরে আগামী বছর মাহফিলের সময় যেন আমরা ওই রুম পুরা বিল্ডিং কমপ্লিট দেখতে পাই, তোমার গায়েবের থেকে মদত দিয়ে দাও। রব্বুল আলামিন, পাশেই বিশাল কবরস্থান, অনেকেরই আপনজন কবরস্থানে শায়িত আছে, আল্লাহ তাদেরকে তুমি চিরস্থায়ী ক্ষমা করে দাও। তামাম আলমের মাটির নিচে যত মুসলিম নারী পুরুষ ঘুমিয়ে আছে তাদেরকে তুমি জান্নাত নসিব ফরমাও। আল্লাহ আমাদের গভীর রাত্রে যারা হাত দুখানি উঁচু করে তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে, আল্লাহ এদের প্রত্যেককে তুমি দাওয়াত দিয়া খানায় কাবার মেহমান হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আমরা স্বপ্ন যোগে কত কিছুই তো দেখলাম, মৃত্যুর আগে একবার হলেও তোমার পেয়ারা হাবিবের নূরানি চেহারাখানা আমাদেরকে দেখায়া দাও। वो दिन खुदा करे के मदीना को जाए हम, খাকে দরে রসুল কা সুরমা লাগাए হাম। আল্লাহ আমাদের সঙ্গে দোয়ার খনি মা বোনের হাত উত্তোলন করেছেন, কার অন্তরে কোন বৈধ তামান্না আছে কবুল করে নাও। কার দম্পত্য জীবনে অশান্তি আছে শান্তি দিয়ে দাও। কার সন্তানেরা অবাধ্য আছে সন্তানদেরকে পিতামাতার বাধ্য বানায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।